Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে পড়েছি। তো আজকে মামার বিয়ের রিসেপশান রয়েছে, তো সেই জন্য রেডি হয়েছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
দেখতেই পাচ্ছ
তো চলো তোমাদেরকে পুরো বিয়ের ডেকোরেশনটা আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, চলো দেখতে থাকো।
মামার বিয়ের রিসেপশন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন গেটের সামনের দিকটাই ঢুকছি, তো দেখতে থাকো তোমরা পুরোটা, তোমাদেরকে ভিডিওটা আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি, ওকে? তো চলো দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রিসেপশনের মেন অনুষ্ঠানটা কিন্তু এইখানেই হবে। তো দেখতেই পাচ্ছ এটা বাড়ির সামনের দিকটা, চলো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
অবশ্যই।
এদিকে কিন্তু ফুচকা স্টল, টিকিয়া স্টল, কফি স্টল এবং পানের স্টল রয়েছে। তো চলো পুরো জিনিসটা তোমাদেরকে ঘুরে দেখাই, তারপরে বলছি।
দেখতেই পাচ্ছ
তো এইখানে কিন্তু স্টেজটি করা হয়েছে, এখানে ফটোশ্যুট হবে এবং রিসেপশনের পার্টির অনুষ্ঠানটা কিন্তু এখানেই হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে ক্যামেরাম্যান দাদা রয়েছেন, ও সমস্ত কিছু ক্যামেরা সেট আপ করছে। তো চলো দেখতে থাকো তোমরা। এদিকে কিন্তু ড্রোন দিয়ে ফটোশ্যুট চলছে, ভিডিও দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমাদেরকে পুরো ডেকোরেশনটা কিন্তু আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ডেকোরেশনটি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এদিকে দেখতেই পাচ্ছ ফুচকা স্টলে ফুচকা সবাই মিলে খাচ্ছে, ফুচকা স্টল রয়েছে, এদিকে কফি স্টল রয়েছে এবং এদিকে কিন্তু টিকিয়া স্টল রয়েছে। তো আমিও একটু কিন্তু কফি খাবো। এদিকে দেখতেই পাচ্ছ টিকিয়া বানানো চলছে, এই দাদাটি কিন্তু টিকিয়া বানাচ্ছেন, আর সাইডে কিন্তু কফি রয়েছে, তো দেখতেই থাকো। পাচ্ছ এদিকে কিন্তু মামা মামি স্টেজে চলে এসেছে, এদিকে ফটোশ্যুট এখন চলবে, ফটোশ্যুট চলছে দেখতেই পাচ্ছ। চলো তোমাদের দেখতেই পাচ্ছ তোমরা রিসেপশনের অনুষ্ঠান কিন্তু এখন শুরু হয়ে গেছে। তো এই যে আমার একজন কাকু আর কাকিমা এসছেন, তো ওনাদের সঙ্গে মামা একটু কথা বলে নিলেন, তো দেখতেই পাচ্ছ।
দেখতেই পাচ্ছ দিয়াকে, দিয়া গিয়ে তার মামির কাছে কিন্তু এখন ফটো তুলছে। তো এরপরে আমার কাকু কাকিমা আর আমার ভাই দুজন, ওনারা ফটো তুলছেন। এখানে দেখতেই পাচ্ছ তো মামি হাসছিল, মামা হাসেনি, তাই মামির দিকে মামা তাকিয়ে হাসলো। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু মামার যে ফ্রেন্ডরা রয়েছে ওরা কিন্তু একটা মামার জন্য একটা সারপ্রাইজ রেখেছে। তো ওই জন্য ওরা রেডি হচ্ছে ওইটা দেওয়ার জন্য। তো তোমাদেরকে ওই ভিডিওটা কিন্তু আলাদাভাবে আমি দেখিয়ে দিব, ঠিক আছে? তো একটু যতটা পাচ্ছি আমি ব্লগের মাধ্যমে দেখাচ্ছি, ওটা কিন্তু আলাদা একটা ভিডিও আসবে রিলসে, তোমরা দেখতে পেয়ে যাবে।
একজন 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 আস্তে আস্তে, একজন একজন।
আর কিন্তু বন্ধুদের দুটো টিম রয়েছে, দুটো টিমেই মিলেই কিন্তু দুটো সারপ্রাইজ দিয়েছে। ওইগুলো ভিডিওগুলো কিন্তু তোমরা আমার রিলসে দেখতে পেয়ে যাবে এবং শর্টস ভিডিওই দেখতে পেয়ে যাবে।
নেমে এসো, তারপরে তুমি নেমে যাও। দাঁড়াও, আসো আসো আসো, একজন একজন একজন।
এখন দেখতেই পাচ্ছ মামার এক ফ্রেন্ড কিন্তু মামাকে বসিয়ে মামিকে কিন্তু এখন একটা গিফট দিবে।
বসো বসো, আস্তে আস্তে। মামা,
তো দেখতেই থাকো, মামাকে বসিয়ে কিন্তু তারা কিন্তু এখন একটা গিফট দিচ্ছে।
মামি,
তো দেখতেই থাকো।
মামি তাকিয়ে তো মামার দিকে তাকিয়ে দিবে, তুমি পাচ্ছ না এটা।
এখন কিন্তু মামার ফ্রেন্ডরা মিলে এবং মামা এবং আমরা সবাই মিলে কিন্তু একটু ডান্স করে নিলাম। অনেক রাতও হয়েছে, আমি কিন্তু এখন খেতে বসে পড়েছি, খুব খিদাও পেয়েছিল। তো আমি এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খাবার খাওয়ার পরে। আমার সঙ্গে কিন্তু আমার দুই বোন কিন্তু খেতে বসেছে। এটা আমার বড় বোন আর এটা হচ্ছে আমার ছোট বোন। এটা আমার ছোটো মাসির মেয়ে দিয়া, আর ওই দিকের যে বড় বোনটিকে দেখালাম ও হচ্ছে কিন্তু ওর নাম হচ্ছে রিয়া। আর ওইদিকে আমার একজন মেসো বসে আছে, ওইদিকে আমার একজন ভাই বসে রয়েছে। তো এখন কিন্তু মামা মামি এবং দাদু দিদা চারজনে মিলে ফটো তুলছেন। তো এখন যে ফটো তুলছেন এনারা সবাই কিন্তু আমার দাদু দিদাই হন।
হাত দাও।
তো দেখতে থাকো।
গোড়া তো চাদরটা ঠিক করতে। নাম কি তোমার? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, এটাই ঠিক আছে। লাও লাও।
মেসো হাত দাও, মেসোর কাঁধে। তুমি তোমার
দাদু
মেসো হাত দাও,
হাত দাও, হাত দাও, হাত দাও, লাও। হাত দাও।
ব্যাস।
Camera camera. হ্যাঁ, এই তো ছোট দিদিকে তো ভালো লাগছে, এই তো ঠিক আছে।
দাঁড়াও, রেডি করুন।
এবারে চলে এসেছি, এখন প্রায় রাত 1টা মতন বাজে। তো এখন মামা আর মামির ফটোশ্যুট হচ্ছে, ক্যামেরাম্যান দাদারা এখন কিন্তু ফটোশ্যুট করছেন। তো আর অন্যদিকে কিন্তু ষষ্ঠী গান চলছে, এটা বিয়েতে মামার মানত ছিল, তো ওই কারণে এদিকে ষষ্ঠী গান চলছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে কিন্তু ষষ্ঠী গান চলছে। আর বাকি সবাই কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে, রাত প্রায় 1টা পেরিয়ে গেছে। তো এই কারণে এদিকে আমার একজন মামি বসে আছেন, দেখতেই পাচ্ছ। আর এদিকে ষষ্ঠী গান চলছে, ওইদিকে কিন্তু মামা মামিকে নিয়ে আমরা ফটো তুলছি। তো চলো তোমাদেরকে পুরো জিনিসটা কিন্তু দেখাচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছ ক্যামেরাম্যান দাদাকে। তো এনাদের স্টুডিও রয়েছে, তো এনারা সমস্ত রকম অনুষ্ঠানে কিন্তু ফটোগ্রাফি কাজ করেন, তো এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর একটা প্রবলেম কি হয়েছে, যখন আমি ভিডিও করছিলাম তখন কিন্তু এনাদের সাউন্ডটা ওঠেনি, কোনো কারণে ভিডিওতে মিস্টেক হয়ে গেছে, এনাদের সাউন্ডটা ওঠেনি। তো সেই জন্য আমি এটা পরে অ্যাড করেছি, তো এনাদের কথাগুলো শোনা যায়নি। তো আমি এনাদের ডিসক্রিপশন দেখতেই পাচ্ছ এখন রাত 1:30 বাজে। তো এনারা ফটোশ্যুট করতে করতে কিন্তু ক্লান্ত হয়ে পড়েছেন। আমি চা এনে দিলাম, ওনারা কিন্তু চা খাচ্ছেন। তো এনারা এনাদের যে পেজটি রয়েছে এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে ওইটার কথাই কিন্তু বলছিলেন। তো কোনো কারণে ওই যে বললাম না মিস্টেক হয়ে গেছে, তো এই কারণে কিন্তু কথাগুলো আসেনি। তো আমি তোমাদের এদিকে কিন্তু মামি চা নিয়ে এসে মামাকে দিচ্ছে, এটা একটা ভিডিও শ্যুট হলো। আর মামা মামিকে খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। ওইদিকে কিন্তু পেছনে আমার মামা দিদা আসাতে কিন্তু মামা। সো দেখো লাস্ট পর্যন্ত আমার কাজ হচ্ছে এই যে মামা মামি কিন্তু ওইদিকে ফটোশ্যুট করছে, আর আমাকে মামার ব্লেজার আর মামির ওড়না কিন্তু দিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়েছে। তো দেখো, তো এখন অনেক কিন্তু রাতও হয়ে গেছে, আমারও ঘুম পাচ্ছে। তো তোমাদের সঙ্গে সকালে উঠে দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। তো আমি দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি, চোখগুলো কিন্তু খুবই ঘুম পেয়েছে, চোখগুলো দেখতেই পাচ্ছ পুরো ফুলে গেছে। তো এদিকে ষষ্ঠী গান চলছে এখন সকালবেলা, সারা রাত ধরে কিন্তু হয়েছে, তো সেই জন্য ঠিক মতন কিন্তু ঘুমও হয়নি।
হয়েছে। তাহলে আমরা প্রথমে মামা বাড়ি যাবো কেন? হোসেন বাবু ডেকেছেন সবাইকে, ঘরভর্তি বন্ধু বান্ধব অনেকে আছেন, নিজের পর সবাই আছে, তো হঠাৎ আমরা উড়িয়া বাড়ি যাবো কেন?
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানে।
সেখানে কি লেব নয়, লেব নয়, সে কথা নয়। কথাটা হচ্ছে কি, ঘরোয়া কথায় মানুষ বলে মামা ঘরে কালীকুটায় ছেলে মেয়ে জন্ম হয়, রক্তের সম্পর্ক আছে তার সাথে। তাই প্রথমে আশীর্বাদ করবেন যদি আছেন তার মামা দাদু মামা দিদি।
আচ্ছা, মামা দাদু মামা দিদা এসছেন?
নাই।
তাহলে মামা মামি মামা আস, তাহলে মামা মামি
এসছেন দুজন না চার, দুজন না তিনজন মামা এসছেন। একজন তো ঘুম থেকে উঠেননি এখনো, খাটে শুয়ে আছেন।
আচ্ছা আচ্ছা,
যত মাথায় টুপি কাল সন্ধ্যাবেলা দেখেছি সব মামা।
মামা মামি মেসো মাসি।
হ্যাঁ, মাসি তো নাম্বার ওয়ান।
আর এদিকে কিন্তু সবাই কিন্তু বসে কিন্তু এই ষষ্ঠী গান দেখছে সকাল থেকে সবাই ঘুম থেকে উঠে।
তারপর
মামা ঘরটা হয়ে যাক, তারপরে মাসিকে ধরে।
যাব।
সখী তোরা শুনে যা, এরা দিন বয়ে যায়, আবার আসিস আমার গৃহেতে। সখী তোরা শুনে যা, অনাদিন বয়ে যায়, আবার আসিস আমার গৃহেতে। এ বিয়ে হলো পরে সখী তোরা শুনে যা, অনাদিন বয়ে।
কয়জন মামা মামি মোরা জানি নাই, ও বড় লোকের বেটা তোমরা বড় ঘরে জামাই, ও তাড়াতাড়ি মামা মামি আসিবেন সবাই, ও ছোট মামি বড় মামি মেজো মামি তাই, ও না জানি কি মামা ঘরে নিমন্ত্রণ নাই, ও মামি মারে মনটা দেখো বড়ই তো সাদা, ও কত টাকা দিয়ে মামি রাখিবেন মর্যাদা, ও মামি মারে কপালে গো সিঁদুরের টিকা, গো কত টাকা দিয়ে মাগো দেখি দিবেন ভাকা, ও মামি মার হাতে দেখো হাতি দাঁতের শাখা, আরে আসরেতে দিয়ে যাবেন 12,000 টাকা, ও পুত্র বড় ধন গো মাগো পুত্র বড় ধন, বাবু সেখানে দেখো শুয়ে আছেন সেই, গো আশীর্বাদের কথা কি মা আপনার মনে নাই, গো তাড়াতাড়ি মামা মামি করোনা বিদায়, এ আর দেখো মুড়ি ভুজা মোদের পেটে নাই, গো সারা মামা মামি দুলোক ব্যাপারটা কি? মানে মামা এগুলো মামি দুলোক নাকি? হ্যাঁ রাখো রাখো। এখন মামি মামি পালিয়ে গেল কি? ও আচ্ছা ঠিক আছে।
মাসির কাছে 20 টাকা আমি লিব নাই মাসি গো।
তোমার কাছে 20 টাকা মোরা লিব নাই মাসি গো।
গো শোনো শোনো ও গো মাসি, আমি বলে যাই কেমন করে 20 টাকা করে গো বিদায় মাসি
গো। মাসি হাত দিয়া কই তোমার কাছে 20 টাকা মোরা লিব নাই মাসি গো।
এবারে কিন্তু আমার বাবা, মা, মাসি, মেসোরা কিন্তু আশীর্বাদ করার জন্য এসছেন। তো দেখতে থাকো তোমরা, সবার সঙ্গে পরিচয় করাচ্ছি। আমার এখানে বাবা রয়েছেন, মা রয়েছেন, মাসি মেসোরা সবাই রয়েছে।
না না, প্রত্যেকে দিবেন।
এই যে বড় মাসিও আসছেন এখন।
হ্যাঁ, জামাই বাবুরা দিবেন 50 আর
বাবু আমারটা সবার গাড়িয়ান গাড়িয়ান মহাজন মহাজন
তবে বড় দাদা বাবুর পাশে দেখো পাবা কত টাকা, খুচরা টাকা দেখি আমার মনটা হইলা পাকা। আগো দাদা বাবুর সম্মান নাকি সবারই উপরে, আপাতত 100 টাকা দিলেন দয়া করে।
তো এবারে কিন্তু মেসোরা আর বাবা এবং সবাই মিলে কিন্তু এখন আশীর্বাদ করছে। তো দেখতে থাকো।
প্রদীপটা ধরা।
এখন কিন্তু আমার মা মাসিরা সবাই মামা আর মামিকে আশীর্বাদ করছে, দেখতেই থাকো তোমরা।
এ হোক বটে।
এখন কিন্তু আমার মামা দিদা মামা মামিকে বরণ করছে, এরপরে বরণের পর্ব শেষ হয়ে যাবে। তো এখন ফাইনালি কিন্তু আমরা খেতে বসে গেছি। তো এখন সকালের খাবার খাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে। ওই যে ওইদিকে আমার মামি খাচ্ছেন, ঠিক আছে।
চিন্তা ভাবনা কি তোমার? আমি ব্রাশটা করো। চিন্তা ভাবনা কি তুমি একটা মানে অদগা দাবুর দাঁত নাই মাঝি গেছে বিনা ব্রাশে।
দেখতেই পাচ্ছ আমার নতুন মামিকে কিন্তু এখন সবজি কাটার জন্য সবাই বসিয়ে দিয়েছে, ঠিক আছে।
21টা 42।
তো সবাই মিলে বলছে এখন নতুন মামি কিন্তু সবজি কাটবে এই দুপুরে রান্নার জন্য।
আস্তে আস্তে
একটু লাগিয়ে
ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই এটি তার বউ বসে সব বসে কেন?
আমার না বুঝবা তো সে কেন বুঝবে?
সে কেন বুঝবে? সে কেন বুঝবে?
আরে সে তো শুধু জাস্ট উপলক্ষ মাত্র।
হ্যাঁ, ভাই
নাম করে নিয়ে আসা হয়েছে।
ভাই উপলক্ষ মাত্র, এখানে কোনো ভয়ের চান্স নেই।
তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্ত। তো তোমরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। Tata, bye.